তিনি আত্মাকে অবনতি প্রাপ্ত। যে যোগী পুরুষ আত্মজয়ী, আত্মা তাহার বন্ধু, আর যাহার আত্মজ্ঞান নাই, আত্মা তাহার শত্রু। যোগী পুরুষ সর্বদাই সংযমী উদার, শীত তাপ সুখ দুঃখ মান অপমানে তিনি বিচলিত হন না। যোগী ব্যক্তির মন জ্ঞান বিজ্ঞানে পরিতৃপ্ত থাকে, তাই তিনি স্বর্ণ লোষ্টকে সমজ্ঞান করেন। পাপ পুণ্যের শত্রু মিত্র এবং সর্বজীবে যাহার সমবুদ্ধি এবং যিনি দেশহীন তিনি শ্রেষ্ঠ ব্যক্তি। যোগী ব্যক্তি নিস্পৃহ, জিতেন্দ্রীয়, পরিগ্রহ বিমুখ, তিনি সর্বদা নির্জনে বাস করেন। যোগী ব্যক্তি স্থির মনে সমতল স্থানে কুশাসনে উপবেশন করেন। যোগী ব্যক্তি কুশাসনে বসিয়া সংযত চিত্তে যোগাভ্যাস করেন, তাহাতে তাহার আত্মশুদ্ধি হয়ে থাকে। যোগাভ্যাসকালে তাহার দেহ অচঞ্চল, ঘাড় ও মাথা স্থির থাকিবে, তাহার দৃষ্টি নাসিকার অগ্রে স্থির থাকিবে। যোগী ব্যক্তি সর্বদা স্থির চিত্ত, শান্ত, ব্রহ্মচারী হইবেন। তিনি নির্ভয়ে আমাতে আত্মনির্ভর করিয়া থাকিবেন। এইভাবে যোগ সাধনা করিয়া যিনি চিত্ত জয় করেন, তিনি আমার মধ্যে নির্বাণ ও শান্তি লাভ করেন। অতি আহার, অনাহার, অতি নিদ্রা বা অতি জাগরণ কোনটিতে যোগ সাধনা হয় না। যিনি নিয়মিত ভোগী, নিয়মিত আহারী, নিয়মিত কর্মী, নিয়মিত চেষ্টাশীল এবং যাহার নিদ্রা জাগরণ নিয়মিত, তাহার এই যোগ সাধন হয়ে থাকে। যিনি সংযত, আত্মসমাহিত চিত্ত এবং সর্বকর্মে স্পৃহা শূন্য, তাহার এই যোগ সাধন হয়ে থাকে। যে স্থানে শান্ত বায়ু, সেখানে যেমন প্রদীপ শান্ত থাকে, আত্মযুক্ত যোগও সেরূপ সর্বদা সুস্থির থাকেন। যোগযুক্ত ব্যক্তি চিত্ত রোধ করিয়া এবং শান্ত মনে আত্মদর্শন করিয়া আনন্দ লাভ করেন। আত্মদর্শন হইলে যোগীর মন স্থির হয় এবং সেই অপূর্ব অবস্থায় বাক্যাতীত অতীন্দ্রিয় সুখ লাভ হয়ে থাকে। এই সুখ লাভ করিলে অন্য সকল সুখেই তুচ্ছ বোধ হয়, তখন অতিশয় দুঃখ মন বিচলিত হয় না। হে অর্জুন, যেই যোগের সুখ দুঃখের শেষ মাত্র নাই, তুমি সেই যোগ অভ্যাস করিবে। তুমি সমস্ত রকমের কামনা ত্যাগ করিবে এবং ইন্দ্রিয়গণকে সংযত করিবে। বুদ্ধি স্থির করিয়া ধৈর্য ধারণ করো এবং চিন্তা শূন্য হইয়া মন সংযত করো। মন চঞ্চল, সে নানা দিকে ধাবিত হয়, তাহাকে টানিয়া নিজের বশে আনিতে চেষ্টা করো। যেই যোগী রজগুণহীন এবং যাহার অন্তর প্রশান্ত, তিনি সমাধিজনিত সুখ লাভ করিয়া থাকেন। নিষ্পাপ যোগী এইভাবে ব্রহ্মানন্দ প্রাপ্ত হইয়া অনায়াসে সুখ লাভ করেন। যোগযুক্ত ব্যক্তি সর্বদাই সমদর্শী হন। তিনি সর্বভূত আত্মাকে এবং আত্মাতে সর্বভূত দেখিতে পান। যে যোগী সকলের মধ্যে আমাকে এবং আমার মধ্যে সকলকে দেখেন, আমি কখনো তাহাকে হারাই না, তিনি কখনো আমাকে হারান না। আমি সর্বভূতে বিরাজ করি, ইহা জানিয়া যে ব্যক্তি আমার মধ্যে ভজনা করে, সে ব্যক্তি যেভাবেই থাকুক না কেন আমার মধ্যে বিরাজ করে। হে অর্জুন, যিনি দুঃখে সুখে দুঃখে সর্বজীবে সমদর্শী, তিনি যোগী শ্রেষ্ঠ। অর্জুন বলিলেন, যে যোগের কথা তুমি আমাকে এখন বলিলে, আমার চঞ্চল মনে তাহা স্থায়ী হইতেছে না। হে কৃষ্ণ, বড়ই চঞ্চল আমার এই মন, বাতাসের মতো এই মনকে দমানো শক্ত। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, এই চঞ্চল দুর্জয় মনকে অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা বশে আনিতে হয়। অসংযত ব্যক্তির পক্ষে মনকে বশে আনা কঠিন, কিন্তু সংযমী ব্যক্তির পক্ষে মনকে জয় করা কঠিন নয়। অর্জুন বলিলেন, যোগরূঢ় ব্যক্তি যদি যোগভ্রষ্ট হন, তবে তাহার গতি কি হয়? যোগরূঢ় ব্যক্তি যদি জ্ঞানের পথ ও কর্মের পথ হইতে ভ্রষ্ট হন, তাহা কি ছিন্ন মেঘের মতো নষ্ট হইবে? হে কৃষ্ণ, তুমি দয়া করিয়া আমার এই সন্দেহ দূর করো। হে দয়াময়, তুমি ছাড়া আর কে এই সন্দেহ দূর করিবে? শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, যে ব্যক্তি শুভ কাজে রত হয়, তাহার ইহলোক ও পরলোকে দুর্গতি হয় না। যোগভ্রষ্ট ব্যক্তি মৃত্যুর পর বহু বৎসর পুণ্যলোকে বাস করিয়া পরজন্মে ধনীর ঘরে জন্মগ্রহণ করে, অথবা সেই যোগভ্রষ্ট ব্যক্তি পুণ্য বলে জ্ঞানীযোগের ঘরেও জন্মগ্রহণ করিয়া থাকে।
সেই ব্যক্তি পূর্বজন্মের জ্ঞানের বলে পুনরায় মুক্তির জন্য চেষ্টা করে। সেই ব্যক্তি অভ্যাসের দ্বারা আবার যোগনিষ্ঠ হয় এবং বিষয় হইতে দূরে হয়। এভাবে বহু জন্ম সাধন করিয়া সে পাপ মুক্ত হইয়া সাধনায় সিদ্ধি লাভ করত মোক্ষ প্রাপ্ত হয়। হে অর্জুন, যোগী ব্যক্তি মুনি, জ্ঞানী ও কর্মী অপেক্ষা বড়, অতএব তুমি যোগ অবলম্বন করো। যে মদগত চিত্ত হইয়া আমার সেবা করে, আমি তাহাকে শ্রেষ্ঠ যোগী বলিয়া মনে করি। ইতি অভ্যাস যোগ নামক ষষ্ঠ অধ্যায়। সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ। শ্রী ভগবান উবাচ। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, আমাকে মন প্রাণ সমর্পণ করিয়া যোগ অভ্যাস করিলে তুমি আমাকে পাইবে। এই সবিজ্ঞান জ্ঞান আমি তোমাকে বলিব। ইহা জানিলে এই পৃথিবীতে আর কিছু জানিবার বাকি থাকে না। 1000 লোকের মধ্যে কদাচিৎ কেহ আমাকে পাইয়া থাকে। ভূমি, জল, অগ্নি, বায়ু, আকাশ, বুদ্ধি, মন, অহংকার, এই আটটি আমার প্রকৃতি। হে অর্জুন, আমার প্রকৃতি দুই প্রকার, পরা অপরা, ইহারাই সংসার রক্ষা করিতেছে। আমার এই দুই প্রকার প্রকৃতি হইতে এই সমস্ত ভূতের উৎপত্তি, এই বিশ্বের সৃষ্টি ও সংহারের কর্তা আমি। হে অর্জুন, আমার অপেক্ষা শ্রেষ্ঠ আর কিছু নাই। সুতো দ্বারা যেমন মণির হার গাঁথা থাকে, এই বিশ্ব সেরূপ আমাতেই গাঁথা আছে। আমি চন্দ্র সূর্যের কিরণ, জলের রস, বেদের ওম বা প্রণব, আকাশের শব্দ, মানুষের পৌরুষ। আমি জীবের জীবন, পৃথিবীর কুথগন্ধ, আগুনের তেজ এবং তপস্বীর তপস্যা। হে অর্জুন, আমি সনাতন। আমি ভূতগণের বীজ, বুদ্ধিমানের বুদ্ধি ও তেজস্বীর তেজ। আমি বলবানের বল, প্রাণীগণের কাম ভাববিলাস। শত রজতময় তিনটি গুণ আমা হইতে জন্মে। উহারা আমার অধীন, কিন্তু আমি উহাদের অধীন নই। এই তিনটি গুণ দিয়ে আমি সংসারকে মুগ্ধ করিয়া রাখিয়াছি, অথবা নিত্য নির্বিকার, আমাকে কেহই জানে না। আমার আশ্রিত না হলে ত্রিগুণময়ী মায়াকে কেহ ত্যাগ করিতে পারে না। মায়া দ্বারা জ্ঞান আচ্ছন্ন সেই ব্যক্তি অসুর প্রাপ্ত হয়, সে আমার ভজনা করে না। অর্থার্থী জিজ্ঞাসু আর্থ জ্ঞানী চারি পুণ্যবান ব্যক্তি আমার ভজনা করে। এই চারিজনের মধ্যে নিত্যযুক্ত জ্ঞানী ব্যক্তি শ্রেষ্ঠ ভক্ত। আমি তাহার প্রিয় এবং তিনি আমার প্রিয়। নিত্যযুক্ত জ্ঞানী উদার, তিনি আমাকে আশ্রয় করিয়া থাকেন, আমি তাহার গতি। নিত্যযুক্ত জ্ঞানী বহু জন্ম পরে বাসুদেব জ্ঞানে আমাকে ভজনা করে। ঈদৃশ জ্ঞানী ব্যক্তি পৃথিবীতে দুর্লভ। নানা কামনায় যাহার জ্ঞান নাশ হয়, সেই ব্যক্তি নানাভাবে অন্য দেবতার পূজা করে। যে ভক্ত অন্য যেই দেবতাকে পূজা করিতে চায়, সেই দেবতাকে পূজা করিবার অচল ভক্তি আমি তাহাকে দিয়া থাকি। সেই ভক্ত ভক্তির সহিত সেই দেবতাকে পূজা করিয়া ইষ্টফল লাভ করে। অন্য দেবতার পূজা করিয়া ভক্ত যে ইষ্টফল লাভ করে তাহা ক্ষণস্থায়ী, কিন্তু আমার ভক্ত আমাকে চিরদিনের জন্য লাভ করে। অজ্ঞান ব্যক্তি জানে না যে আমি অব্যয় উত্তম, সেই জন্য সে ব্যক্তভাবে আমার উপাসনা করে। আমি অজ অব্যয় এবং আদি অন্তহীন, মায়ামুগ্ধ ব্যক্তি তাহা জানিতে পারে না। হে অর্জুন, অতীত, বর্তমান ও ভবিষ্যতের ভূতগণকে আমি জানি, কিন্তু আমাকে কেহই জানে না। হে অর্জুন, সৃষ্টির পর হইতে মোহ জন্মে, ফলে তাহারা মায়ায় আবদ্ধ হয়ে পড়ে। কিন্তু নিষ্পাপ পুণ্যবান ব্যক্তিগণ মোহমুক্ত হইয়া আমার ভজনা করিয়া থাকে। যে ব্যক্তি মুক্তি লাভের জন্য আশ্রিত হয়, সে ব্যক্তি আধ্যাত্ম, ব্রহ্মকর্ম প্রভৃতি সবই জানিতে পারে। সে যে ব্যক্তি আমাকে অধিভূত, অধিদৈব, অধিযজ্ঞ বলিয়া জানে, সে ব্যক্তি অনন্তকালে আমাকেই স্মরণ করে। ইতি জ্ঞান বিজ্ঞান যোগ নামক সপ্তম অধ্যায়।
অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ। অর্জুন বাচ। অর্জুন বলিলেন, হে কৃষ্ণ, ব্রহ্ম কি, আধ্যাত্ম কি, কর্ম কি, অধিভূত অধিদৈব কাহাকে বলে, এই সমস্ত আমাকে বলো। এই দেহে অধিযজ্ঞকে তিনি কি কাজ করেন? মানুষ মৃত্যুর পর তোমাকে কিভাবে পাইতে পারে? শ্রীকৃষ্ণ বলিলেন, হে অর্জুন, পরমাত্মা ব্রহ্ম, জীবাত্মা আধ্যাত্ম, যজ্ঞাদি কর্ম, অস্থায়ী বস্তু অধিভূত ব্রহ্ম অধিদৈব, আমি অন্তর্যামী অধিযজ্ঞ। যে ব্যক্তি আমার চিন্তা করিতে করিতে মারা যায়, সে আমার ভাবেই প্রাপ্ত হয়। মানুষ যাহা ভাবিতে ভাবিতে মারা যায়, সে সেই ভাব লইয়াই আবার জন্মগ্রহণ করে। আমাতে মন প্রাণ অর্পণ করিয়া তুমি যুদ্ধ করিয়া যাও। আমাতে মন অর্পণ করিলে তুমি অন্তে আমাকে পাইবে। হে অর্জুন, যে অভ্যাসের দ্বারা মন স্থির করে সে অন্তে পরম পুরুষকে পাইবে। সেই পরম পুরুষ অনাদি, অচিন্ত, জ্যোতির্ময়, তিনি অতি সূক্ষ্ম, তিনি ব্রহ্মাণ্ডের পালক ও সকলের প্রভু। যে ব্যক্তি ভ্রুদ্বয়ের মধ্যে মন স্থির করিয়া যোগ সাধনা করে, সেই ব্যক্তি পরম ব্রহ্মকে লাভ করিতে পারে। বেদজ্ঞ জ্যোতি ব্রহ্মচারী ব্রহ্মকে জানিতে চায়, সেই জন্য ব্রহ্মচর্যের প্রয়োজন। অর্জুন, তাহা বলিতেছি শোনো। আগে ইন্দ্রিয়গণকে রোধ করিয়া মন স্থির করিতে হয়, মন স্থির করিয়া পরে যোগাভ্যাস করিতে হয়। যে উচ্চারণ করিতে করিতে প্রাণ ত্যাগ করে সে পরম গতি লাভ করে। হে অর্জুন, যে যোগী একাগ্র চিত্রে আমাকে ডাকেন, সেই যোগী সহজেই আমাকে পাইয়া থাকেন। সেই যোগী মুক্ত সিদ্ধ হইয়া আমাকে লাভ করেন, তিনি আর পুনর্জন্ম গ্রহণ করেন না। ব্রহ্মলোকে গেলেও সেখানে পুনর্জন্ম হয়, কিন্তু আমাকে পাইলে পুনর্জন্ম হয় না। মানুষের 1004 যুগে ব্রহ্মার একদিন, এইরূপ 1004 যুগে ব্রহ্মার এক রাত্রি। জ্ঞানী ব্যক্তিরা ইহা জানেন। দিবাভাগে ব্রহ্মা প্রকাশিত থাকেন, তখন জীবের সৃষ্টি হয়। রাত্রিতে ব্রহ্মা সুপ্ত থাকেন, সেই সময় জীবের লয় প্রাপ্ত হয়। এভাবে জীব ব্রহ্মা জন্মগ্রহণ করে, ব্রহ্মা রাত্রিতে লয় প্রাপ্ত হয়। পরম ব্রহ্ম বা পরমাত্মা অব্যক্তের অতীত, তাহার মৃত্যু নাই, তিনি নিত্য সনাতন, অব্যক্ত অক্ষর শ্রেষ্ঠ গতি, সেই আমার শ্রেষ্ঠ স্থান, তাহা পাইলে পুনর্জন্ম হয় না। হে অর্জুন, পরম ব্রহ্ম সর্বব্যাপী, ভক্তি দ্বারা তাহাকে লাভ করা যায়। কোন সময় মারা গেলে পুনর্জন্ম হয় আর কোন সময় মারা গেলে মুক্তি লাভ হয় তাহা বলিতেছি শোনো। বছরে 6 মাস কাল উত্তরায়ণ, ইহা শুক্লপথ, এই সময় মারা গেলে ব্রহ্মকে পাওয়া যায়। বছরে বাকি 6 মাস দক্ষিণায়ন, ইহা কৃষ্ণপথ, এই সময় মারা গেলে জীব স্বর্গ লাভ করে এবং স্বর্গে কর্মফল ভোগ করত পুনরায় সংসারে ফিরিয়া আসে। এই দুটি পথ চিরদিনই আছে। শুক্লপথে মুক্তি লাভ হয় এবং কৃষ্ণপথে সংসারে ফিরিয়া আসিতে হয়। হে অর্জুন, এই দুই পথের সন্ধান জানিয়া যোগী পুরুষ মুক্তি লাভ করে। অতএব তুমি যোগী হও। যোগী পুরুষ বেদে, যজ্ঞে, তপস্যায় ও দানে কখনো পুণ্যফল চান না, তাই তিনি অন্তিমে পরম গতি লাভ করেন। ইতি অক্ষর ব্রহ্মযোগ নামক অষ্টম অধ্যায়। শ্রীমদ্ ভগবদ গীতা নবম অধ্যায়, রাজবিদ্যা রাজগুহ্য যোগ। শ্রী ভগবান উবাচ। শ্রীকৃষ্ণ বলিলেন, হে অর্জুন, আমি বিজ্ঞানের সহিত ঈশ্বর বিষয় জ্ঞানের কথা বলিতেছি। ইহা জানিলে তুমি হিংসা শূন্য হইবে এবং সংসার দুঃখ হইতে মুক্তি পাইবে। এই জ্ঞানের নাম রাজবিদ্যা। ইহা পবিত্র, অক্ষয়, অতি গোপনীয়, ইহা অপরোক্ষ, সুখদায়ক। যে ব্যক্তি এই জ্ঞান বিষয়ে শ্রদ্ধাহীন, সে আমাকে পায় না, সে মৃত্যুময় সংসারে বারবার মরিয়া থাকে। আমি অব্যক্তরূপে বিশ্বব্যাপী আছি। ভূতগণ আমাকে অবস্থিত আছে, কিন্তু আমি ভূতগণ অবস্থিত নই। আমার ঐশ্বরিক যোগ দেখো, আমি ভূতগণে ধারক পালক, কিন্তু আমি ভূতগণে অবস্থিত নহি। স্বর্গমে বাতাস যেমন আকাশে অবস্থিত, সেইরূপ সৃষ্টি ও সৃষ্টি প্রাণীরা আমাতেই অবস্থিত।
প্রলয়কালে ভূতগণ প্রকৃতির লয় প্রাপ্ত হয়। কল্পের আরম্ভে আমি তাহাদিগকে আবার সৃষ্টি করি। আমি আমার নিজের মায়া দ্বারা এই কর্মাধীন জীবগণকে বারবার সৃষ্টি করি। হে অর্জুন, আমি অনাসক্ত হয়ে সৃষ্টি করি, এই জন্য আমার কর্মে বন্ধন ঘটে না। হে অর্জুন, প্রকৃতি এই বিশ্ব চরাচরের সৃষ্টি করিয়া থাকে, তাই বারবার সৃষ্টি হয়। আমি যে মহেশ্বর তাহা মূর্খ ব্যক্তি বুঝিতে পারে না। বুঝিতে পারে না বলিয়া সে নবরূপধারী আমাকে তুচ্ছ বোধ করে। মূর্খ ব্যক্তি আসুরি প্রকৃতির বশবর্তী হইয়া এই রূপ করে। তাহার আশা, কর্ম, জ্ঞান সবই বৃথা, তাহার চিত্ত বিক্ষিপ্ত থাকে। মহাপুরুষগণ দৈব প্রকৃতির বশে অনন্য চিত্ত হইয়া থাকে। তাহারা আমাকে সনাতন বলিয়া জানিয়া এক মনে আমারই ভজনা করে। তাহারা নিয়ম যত্ন প্রণাম করিয়া।